So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, জুড়ে থাকো আমার সাথে বেঙ্গল ওয়ারিয়ার। তো বেসিক্যালি দেখতে পাচ্ছ আমি এখন রুমে আছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঘর। তো আমি এলাম ছুটিতে, শুক্রবার দিনকে এসেছি, ঠিক আছে? তো আমি একটু রেস্ট করি, শান্তির খুব শান্তি পাই, ঠিক আছে? যখন ডিউটিতে থাকি তখন ভাবি যে কবে বাড়ি আসবো, কবে বাড়ি আসবো। তো ফাইনালি আমি শুক্রবার দিনকে এলাম, এসে আমি রেস্ট করলাম একটু, এসেই তারপরে বাইকটাকে আমি স্টার্ট করলাম। স্টার্ট করে আমি বাইকে তেল ভরাতে গেলাম, তেল ভরিয়ে এসে তারপরে একটু ঘুরলাম ফিরলাম, ঘুরে টুরে এসে তারপরে নেক্সট দিনকে যেমন কালকে কালকে আমি যেরকম ঘুরতে গেলাম বিকালে, দিদিকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তোমরা দেখতে পারবে, শর্টসে দেখতে পারবে, ঠিক আছে? তো তারপর দিন এই যেমন আজকে আজকে হচ্ছে একটা স্যারের বাড়িতে যাব, তো বিকালে আবার যাবো হচ্ছে ঘুরতে। তো মোটামুটি এই এই ঘোরাফেরা নিয়ে চলছে দিনকাল, ঠিক আছে? তো খুব এনজয় করছি, খুব শান্তি, ঠিক আছে? আর ওখানে মানে বলতে গেলে খুব গরম, উফ, আর মনে হচ্ছে না আর যাই, কিন্তু কী করা যাবে, কিছু করার নেই ভাই, যেতে হবে, কারণ ভারত মাতা আগে, ঠিক আছে? তো ওটাই আমাদের কি বলবো, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার কি আমরা দেশের রক্ষা করি, ঠিক আছে? সে যেদিক থেকে হোক। হুম, তো এখন দেখতে পাচ্ছ আমি সাপের মতো গড়াগড়ি খাচ্ছি। তো আমি এলাম, প্র্যাকটিস করে এলাম, প্র্যাকটিস করে এসে জাস্ট আমি রেস্ট নিইনি, রেস্ট না নিয়ে আমি জাস্ট খেলাম, খেয়ে দিয়ে আমি জাস্ট বেরিয়েছিলাম, বেরিয়েই এলাম। এসে আমি জাস্ট এই ফোনটাকে খুলে তোমাদের সামনে এই এসে বকবক করছি। হুম, তো আমি সারাটা দিনে দুদিন এসেছি, দুদিনে আমি টাইম পাইনি একদম। ভাবলাম যে এসে আমি লং ভিডিও বানাবো, কিন্তু একদমই বলতে গেলে সত্যি কথা বলতে একদমই টাইম পাইনি, ঠিক আছে? এই আজকে পেলাম, আজকে একদম রিল্যাক্স আছি। হুম, তো এসএসসিজিডির চলে এসছে ফিজিক্যাল, ঠিক আছে? বেশি দিন আর বাকি নেই। যারা যারা এসএসসিজিডি তে নাম এসছে তারা ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে দৌড়াও। আর বলবো যে এন্ডুরেন্সে, নিজের এন্ডুরেন্সে ভালো করে মেহনত করো, ভালো করে প্র্যাকটিস করো। আর যারা ভাবছে যে যে লাস্ট দশ দিন পাঁচ দিন যদি দৌড়ে নিই রান ক্লিয়ার করে দেবো, তো তাদের জন্য একদম অসম্ভব। তো তোমরা নেক্সট জিডির জন্য প্রিপারেশান নাও, কারণ পাঁচ দশ দিনে রান ভাই হবে না, নাই নাই করে তোমার এক মাস থেকে দেড় মাস তো লাগবেই কম করে। তাও এক থেকে দেড় মাস যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো, তুমি কত বলবো টোয়েন্টি থেকে টোয়েন্টি টুর মধ্যে তুমি এনে দিতে পারবে রান, ঠিক আছে? তো যাই হোক, ভালো করে প্র্যাকটিস করো, বেস্ট অফ লাক। তো আমি এখন এনজয় করছি বাড়িতে, ঠিক আছে? তো আজকে যাবো, আবার ঘুরতে যাবো, কালকে যাবো, রোজ যাবো ঘুরতে। তো অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমি যখন আসছি কোনো প্ল্যানিং ছিল না ছুটি আসার। তো আমার এই ছুটিটা বেশি দিনের না, দশ দিনের। প্ল্যান প্ল্যানিং না থাকা দরুন আমার যে মাইকটা আছে, মাইকটা আমি রেখে এসেছিলাম আমি যেখানে ডিউটি করি সেখানে। আমি যেখানে ডিউটি করি সেখান থেকে আমি চলে এসেছিলাম হেডকোয়ার্টারে। হেডকোয়ার্টারে আমি থাকাকালীন আমাকে ছুটি ছুটি পাঠিয়ে দেওয়া হয়, তো তাই জন্য আমার মাইকটা ওখানে আছে। তো বেসিক্যালি আমি বাইরে ভিডিও করতে পারছি না, কারণ আমার কাছে মাইকটা নেই, ঠিক আছে? আমি ঘরে ভিডিওটা বানাচ্ছি because তোমরা সবাই শুনতে পারবে বলে, ঠিক আছে? তো বাইরে আমি ভেবেছিলাম যে বাইরে আমি ভিডিও বানাবো, অনেক ব্লগ ব্লগ বানাবো, মোটো ব্লগিং করবো, কিন্তু মাইকটা আমার ওইখানে বেসিক্যালি। তো আবার টাকা দিয়ে মাইক কিনবো, তো সেই মাইকটা কোনো কি বলবো, দুটো মাইক হয়ে যাবে, তো তো ওটা পুরো বোকামির কাজ হয়ে যাবে। তো একটা মাইকই থাক, ওটা তো ওটা দিয়ে আমি বানাবো, কিন্তু এই দশ দিন আমাকে যা তা করে চালাতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের রানিং আশা করি ভালো করে চলছে। মেডিকেল, তোমরা যদি মেডিকেল নিয়ে কোনো যদি প্রবলেম থাকে, তো আমি বলবো যে আমি যতদিন বাড়িতে আছি আমি মেডিকেল আমি চেক আপ করে দেবো, কিন্তু যেগুলো আছে ব্লাড, ইউরিন, এগুলো আমি টেস্ট করতে পারবো না, কারণ আমার কাছে কোনো কিছু নেই। যেগুলো ডক্টরের যেগুলো থাকে তুমি বাইরে থেকে করে নিও। আমি যেগুলো ওপর ওপর থেকে যেগুলো হচ্ছে, যেরকম চোখ, নাক, কান, দাঁত, ঠিক আছে, যা যা তুমি ওপর থেকে তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে, সেগুলো আমি চেক করে দেবো। আর যেগুলো ভেতর থেকে সেগুলো হচ্ছে তোমাকে পুরো একদম টেস্টের মাধ্যমে তোমাকে করতে হবে। তো তোমরা যদি চাও যে মেডিকেল সামনে আছে, ঠিক আছে, তো আমার থেকে করে নিতে পারো, ঠিক আছে, তো তোমাদের পক্ষেই ভালো, ওকে। তো আমি এখন এনজয় করি, কী বলবো, আবার ছুটি আবার পরে আসবো, মোটামুটি অক্টোবর নভেম্বরের অক্টোবরের লাস্টে I think আসতে পারি। হুম, তো এই দশ দিন আমি ছুটি পেয়েছি, দশ দিনে ভাবলাম একটু বডিটাও রিল্যাক্স হয়ে যাবে। হুম, ঘুম বলতে গেলে আমি দুপুরবেলা একদমই ঘুমাই না, ঠিক আছে, শুধু ডিউটি যখন থাকে সেই টাইমটা আমি ঘুমাই, আর আমি ঘুমাইও খুব কম ঘুমাইও খুব কম। আমি মনে করি যে ঘুমান ঘুমানো মিনস হচ্ছে টাইম ওয়েস্ট। সেই টাইমটা তুমি যদি নিজের পেছনে দাও তাহলে ইন ফিউচারে তুমি অনেক ভালো জায়গায় যেতে পারবে। তো একটা মানুষের প্রাপ্ত মানে একটা লিমিটের একটা ঘুম হচ্ছে মিনিমাম। আমরা যেরকম দেখো, আমাদের কথা বাদ দাও, আমরা দু ঘন্টা ঘুমিয়েও আমরা থাকতে পারি, আমরা ছ ঘন্টা ঘুমিয়েও থাকতে পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা বেসিক্যালি পাঁচ ঘন্টা ঘুম এনাফ একটা মানুষের। তো পাঁচ ঘন্টা তুমি রাতেও ঘুমিয়ে নিতে পারো, ঠিক আছে? তুমি এগারোটার সময় যদি ঘুমাও, যদি ছটা টটার দিকে ওঠো তাও এনাফ, ঠিক আছে? তুমি অনেকটা টাইম পেয়ে যাচ্ছ ঘুমানোর, ঠিক আছে? তো সারাদিনটা তুমি তোমার নিজের ফিউচারের পেছনে দাও, নিজের লাইফস্টাইলের পেছনে দাও, ঠিক আছে? তো আমি এখন বাড়িতে আছি, তো আমি তো এখন বিকেল দুপুরবেলা ঘুমাচ্ছি না, আমি এখন জাস্ট এই ফটো এডিটিং, তারপরে হচ্ছে ব্লগ বানানো, ঠিক আছে, এইসব নিয়ে আমি বেশিরভাগ পড়ে থাকি। তো কার কী প্রবলেম, ঠিক আছে, মেডিকেল নিয়ে, রানিং নিয়ে, সেই সব নিয়ে, তারপর হচ্ছে ডিফেন্সের কত কী কী বেরোচ্ছে আপডেট, ওইসব নিয়ে আমি একদম বিজি থাকি। তো আমি ওইসব ওটা পুরো একদম সোশ্যাল মিডিয়ার পেছনে দিই ওই টাইমটা, ঠিক আছে? তো কিছু করতে গেলে তোমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে, যেরকম আমি ঘুমটাকে স্যাক্রিফাইস করছি, কমসে কম টাকাটাকে তো আর স্যাক্রিফাইস করছি না, আমি ঘুমটাকে স্যাক্রিফাইস করছি। তো ঘুমটা অ্যাকচুয়ালি তুমি এক ঘন্টাও যদি এক্সট্রা ঘুমিয়ে নাও তুমি আম্বানি হয়ে যাবে না, আর এক ঘন্টা তুমি যদি কম ঘুমিয়ে নাও তুমি আম্বানি হয়ে যাচ্ছ না, ঠিক আছে? তো ঘুমটা অতটা ম্যান্ডেটারি করছে না লাইফে, কিন্তু মিনিমাম একটা ঘুম জরুরি, যেটা হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, ব্যাস এনাফ। তো এটা ঘুমিয়ে তুমি সারাটা দিন কাটিয়ে দিতে পারবে। আমরা যেরকম তোমাকে কী বললাম, দু ঘন্টা ঘুমেও কাটিয়ে দিই, অথবা ছ ঘন্টা ঘুমেও কাটিয়ে দিই, কিন্তু ছ ঘন্টা ঘুম হয় না বেসিক্যালি। বেসিক্যালি ঘুম হয় তিন ঘন্টা, সাড়ে সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা এরকম ঘুম হয়, ঠিক আছে? সব কিছু হচ্ছে নিজস্ব মেন্টালিটির ওপরে, ওকে। তো আমি যখন প্রিপারেশন করছিলাম তো আমাকে এত সাপোর্ট করার কেউ ছিল না, হুম, নিজেই ইউটিউব দেখে দেখে নিজের একটা চাহাত ছিল, তো তাই জন্য আমি সাকসেস হতে পেরেছি। ইন ফিউচারে আমিও চাই যে আরও বড় কিছু করতে, ঠিক আছে? তো দেখি এবারে লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত কী করতে পারি, তোমাদের যদি সাপোর্ট থাকে, ঠিক আছে? আর আমি এখন ইউটিউবটাকে বেশি এখন ফোকাস করছি, কারণ ইউটিউব থেকে অনেক মানুষের জীবন দাঁড়িয়ে গেছে। যেমন আমার বেসিক্যালি আমাকেই ধরতে পারো, আমি ইউটিউব থেকে আমি পড়াশোনা করেছি, তো তার ফলে আমি জব পেয়েছি, জব পেয়ে আমার ফ্যামিলি হালাত ঠিক হয়েছে, তো এখন আমি ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেক স্ট্রং আছি, ঠিক আছে? তো অনেক দিক অনেক দিক থেকে আমাকে ইউটিউব সাপোর্ট করেছে। তো আমি বেসিক্যালি আমি ইউটিউব থেকে আমি আমিও ভেবেছিলাম যে আমি জব পাওয়ার পরে ইউটিউবটা খুলবো, খোলার পরে আমিও মানুষকে সাপোর্ট করব, আমার ভিডিওস দেখে দেখে মানুষে অনেক মোটিভেট হবে, ঠিক আছে? তো তাই জন্য আমার ইউটিউব চ্যানেলটা খোলার একটা মাকসাদ, ঠিক আছে? যে মানুষের যেই সব মানুষ মানে ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি আছে, কিন্তু একটা লাইনে যেতে পারছে না, তো সেই লাইনে আমি তাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? তো ওটাই আমার বক্তব্য। তোমরা ভালো করে প্রিপারেশন করো, ঠিক আছে? নিজের ফিউচারে এসে তুমি যেই ফিল্ডে থাকো, তুমি চাহে ডিফেন্সে আছো, চাহে পুলিশে আছো, অথবা কোনো ইঞ্জিনিয়ারিং আছো, অথবা ডক্টর আছো, তো যেই কোনো ফিল্ডে তুমি যদি থাকো তাহলে আমি বলবো যে নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করো, কেমন? তো যাই হোক, আজকে আমি যাচ্ছি বিকালবেলা একটু বারাসাতের দিকে যাওয়ার আছে, যদি যাই তো ওইখানে, নাহলে অন্য কোনো জায়গায় যদি অন্য জায়গায় যদি যাই তাহলে শর্টসের তোমরা দেখতে পারবে শর্টসের মাধ্যমে। আর আমার কাছে তো এখন মাইক নেই, মাইক থাকলে আমি বাইরে আমি ভিডিও বানিয়ে বানিয়ে দেখাতাম, কিন্তু এখন আমাকে শর্টসের মাধ্যমে তোমাদের দেখাতে হবে, নাহলে আমি লং ভিডিও বানিয়ে দেখাতাম। আর যারা বলছিল যে দাদা ভিডিও আসছে না, লং ভিডিও আসছে না, লং ভিডিও আসছে না, বেসিক্যালি দেখো মানে খুবই কম টাইম পাই আমি, যেই টাইমটা আমি পাই সেই টাইমটা আমি ইউটিউবে দিই, আমি সোশ্যাল মিডিয়াতে দিই, ঠিক আছে? তো মানে রাতের পর রাত না ঘুমিয়ে জেগে, ঠিক আছে, কাজ বাজ করে আর শরীরে কিছু থাকে না, তারপরেও আমি ইউটিউবটাকে আমি হ্যান্ডেল করি। কারণ কিছু কিছু মানুষের জন্য আমার ভাই, আমার অনেক ভাই বোনেরা আছে যা যেগুলো আমার কথা শুনে চলে, অনেক ফলো পেয়েছে তারা, ঠিক আছে? তো তাদের জন্য আমার খুবই মায়া লাগে যে তারা আর্থিক অবস্থার জন্য হোক কিংবা কোনো পরিস্থিতির জন্য তারা ইসে করতে পারছে না, তার পড়াশোনাটাকে এগিয়ে চলতে পারছে না। তো তারা আমার ভিডিও দেখে আমি চাই যে কিছু শিখুক। যেমন কোনো ইনস্ট্রুমেন্ট ইনস্টিটিউটে যখন যাবে তখন না না করে অ্যাডমিশন ফিস পাঁচ হাজার টাকা নিয়ে নেবে। তো আমি চাইছি যে আমার কথা শুনে তোমরা যদি করো প্র্যাকটিস তাহলে আরামসে তোমরা ফিজিক্যালি পাস হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু নিজের একটা চাহাত থাকতে হবে, ওকে? তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? আর আমি যতটা চেষ্টা করব, আমি বাইরে যদি ভিডিও বানাই লং ভিডিও, তাহলে আমি যতটা পারবো আমি তোমাদেরকে ভয়েসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে মাইক নেই, তা আমি ভয়েস ভয়েসটা চেষ্টা করে দেওয়ার পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো যে করে যে করে আমাকে হ্যান্ডেল করতে হবে, কারণ আমি ডিফেন্সের একটা মানুষ, যেদিক থেকে হোক আমাকে হ্যান্ডেল করতে হবে, ম্যানেজ আমি দিয়ে দেবো, ঠিক ঠিক আছে? তো বাইরে গেলে আমি লং ভিডিও যদি বানাই, তোমরা একটু কি বলবো, একটু সাউন্ডটা একটু লাউডে দিয়ে শোনো, তাহলে তোমরা শুনতে পারবে, ঠিক আছে? তো আজকে বিকালবেলা যাই, ওখানে দেখি কীরকম কী সিচুয়েশান, তোমাদেরকেও দেখাবো, ওকে? তো ছুটিটা তো বেশি দিনের না, ছুটিটা দশ দিনের, তো দশ দিনটা আমি ভালো করে এনজয় করি, ঠিক আছে? আর তোমাদের কোনো যদি জানতে ইচ্ছা হয় যে সামনে এসএসসিডি কবে বেরোবে, ঠিক আছে, কবে ফর্ম ফিল আপ হবে, অথবা রানিংয়ের বিষয়ে কোন কোন ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কিংবা কত মিটার কি রানিং হবে, সব সব কিছু ইনফরমেশান তোমাদের যদি জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তো আমার এখনও ঘুম পাচ্ছে দেখো, আমি সকালবেলা উঠে রানিং করতে গেছিলাম আজও, ঠিক আছে? তো রানিং করে এসে আমি কিন্তু ঘুমাইনি এখনও, তাও স্টিল এখনও জেগে, যাই হোক। তো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থেকে জানার, তো আমার কাছে কমেন্ট করতে পারো, আমি সব সবাইকে এক এক করে আমি কমেন্ট করে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই স্টপ করি, ঠিক আছে? আমি একটু রেস্ট করি, কিন্তু আমি ঘুমাবো না, ঠিক আছে? আমি কিন্তু ঘুমাবো না, আমি হালকা রেস্ট করব। এখন ভিডিও এডিটিং করব, অনেক কাজ আছে তার মধ্যে, আবার একটু পরে বেরোবো, স্নান খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাবো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করো। আর তোমাদের কিছু জানার ইচ্ছা থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আর ভাইকে একটু সাপোর্ট করো, ওকে? তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, যেটা বাইরে হবে, ঠিক আছে? আর ঘরের মধ্যে আমি আর বানাবো না, বাইরে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করছি, ঠিক আছে? তো ভালো থাকবে তোমরা সবাই, আর একটু বন্ধুকে ভাইকে একটু সাপোর্ট করো আমাকে। তো পনেরো হাজার সাবস্ক্রাইবার বেড়েই যাবে, তো ভাইকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু শেয়ার করো, তাহলে পনেরো হাজার ছুতে বেশি টাইম লাগবে না, ওকে? তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Bye bye, love you all.